আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আজকে আমাদের খামারের সম্পূর্ণ মুরগি বিক্রি করে দিছি। খাবার খরচ, মেডিসিন এবং কত টাকা লাভ হলো সম্পূর্ণ হিসাব থাকছে আজকের এই ভিডিওতে। এটা বলতেই হবে, একটা খামার পরিচালনা করা সহজ কাজ না। যাই হোক, দীর্ঘ 68 দিন মুরগি পালন করে আমরা কি রেজাল্ট পেলাম, খরচ দিয়ে শুরু করব। Litter, medicine, current bill, labour খরচ সব মিলিয়ে 41,365 টাকা। এই 68 দিনে আমরা খাবার খাওয়াইছি মোট 73 বস্তা। এক একটা বস্তার দাম হচ্ছে 3150 টাকা করে। 3150 পূরণ 73, 2,29,950। এই 68 দিনে 2,29,950 টাকার খাবার আমরা খাওয়াইছি এই সোনালী ক্লাসিক মুরগিটাকে। আমরা 1800 পিস মুরগি কিনে আনছিলাম 29 টাকা করে। টোটাল মুরগির দাম ছিল 52,200 টাকা। এখন আমাদের খামারের এভরিথিং খরচ হচ্ছে 3,23,515 টাকা। এখন থাকছে আমরা এই 1800 মুরগি পালন করছি। এই 1800 মুরগি পালন করছি টোটাল 68 দিন। এই 68 দিনে খাবার গেছে 73 বস্তা। সর্বমোট ওজন কত কেজি পেলাম? এই 1800 মুরগির সর্বমোট ওজন পাইছি 1280 কেজি। আর আমরা এই মুরগিগুলো প্রতি কেজি বিক্রি করছি হচ্ছে 250 টাকা করে। 1280 কেজি ওজন পূরণ 250, মোট বিক্রি 3 লাখ 20। মোট খরচ ছিল 3,23,515 টাকা। তার মানে এখানে আমরা 3,515 টাকা লস করছি। আচ্ছা, যাই হোক, এখানে আমাদের অনেক ভুল ছিল, আমরা এখান থেকে অনেক ভুলগুলো শিখতে পারছি। আগামী দিনগুলোতে এই ভুলগুলো শুধরায় আমরা আরও ভালো কিছু রেজাল্ট করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। তবে হাল ছাড়বো না, আমরা আছি খামার জগতে, যেহেতু পা দিছি, খামারে কি আছে শেষ কোথায় সেটা অবশ্যই দেখে ছাড়বো ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দোয়া করবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।